মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে আল্লাহ প্রেম করেছে, এমন প্রেম একাকার, দুইজন এক। কোরআনে বলতেছে আল্লাহু ওয়া রাসূলু, এই দুইটা শব্দ আল্লাহু রাসূলু একশত আয়াতের মধ্যে আসছে কোরআনে। আল্লাহ নবীর নাম পাশাপাশি, আল্লাহ নবীর নাম একশত আয়াত আমি না দেখাতে পারলে আমার জন্য বাংলার ভাত হারাম। আল্লাহু ওয়া রাসূলু, কোরআন দেখো, কলমায়ে তৌহিদের সাথে একসাথে আসছে। রাসূলুল্লাহ শব্দটা আসছে উনিশ, আঠারো থেকে উনিশ বার। এই রাসূলের মধ্যে আল্লাহ, রাসূল যুগ আল্লাহ, মুদাফ মুদাফিলাই, মুদাফ মুদাফিলাই, মুদাফ মুদাফিলাই ভেদ জানেন এই বিশ্বের আলেম সমাজ, বক্তা সমাজ। মুদাফ মুদাফ ইলাহি, মুদাফ রাসূল, মুদাফ ইলাহি আল্লাহ। এর ভেদ কি? এর ভেদ আল্লাহ আশেক নবী মাশুক, আল্লাহ আশেক নবী মাশুক, মুদাফ রাসূল, মুদাফ ইলাহি আল্লাহ, রাসূলের দিকে আল্লাহ ধাবিত। আল্লাহ রাসূলকে ভালোবাসে, রাসূলুল্লাহকে ভালোবেসে বিশ্বময় সৃষ্টি করেছে। রসুল যেখানে আল্লাহ সেখানে, রসুলের মধ্যে আল্লাহর বসবাস, রসুলুল্লাহর মধ্যে আল্লাহর। মনে রাখবেন, আল্লাহ বাদ দেই নাই, বাদ দেওয়া সম্ভব না, বাদ দেওয়া যাবে না, সম্ভব না। রসুলের মধ্যে আল্লাহর বসবাস কেমনে? রসুলুল্লাহর মধ্যে আল্লাহর বসবাস কেমনে? আমি কয়েকটা উদাহরণ দিয়ে আপনাদেরকে, এখন তো দলিল দিলাম, এখন কয়েকটা মেসাল উদাহরণ দিয়ে আপনাদের সামনে আমি পেশ করছি। সেটা কিভাবে? এক লেখলাম, দুই লেখলাম, এক লেখে একটা মুছে ফেললাম, দুই, দুই লেখলাম। এক হচ্ছে আল্লাহ, দুই হচ্ছে নবী। এক আল্লাহ, দুই নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটা মুছে ফেললাম, দুই, এ দুইয়ের মধ্যে এক আছে কিনা? দুইয়ের মধ্যে এক কেমনে আছে? দুইয়ের মধ্যে এক, দুইকে যদি নিয়ে কাটাকাটি করেন, দুইকে যদি ভাগ দেন, দুই নিয়ে যদি গবেষণা করেন, দুইয়ের মধ্যে এক পাবেন, দুইয়ের মধ্যে এক মজুদ উজ্জ্বল পাবেন। বাবার আমার গভীর মনোযোগ, এই দুইয়ের মধ্যে এক যেমনি বসবাস করছে, হ্যাঁ, এই দুইয়ের মধ্যে যে এক আছে তা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করা যায় না। যেমনি ভাবে এক দুইয়ের মধ্যে আছে, তেমনি ভাবে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোস্ত হাবিব মাসুক নূরে খুদা নূরে মুজাসসাম সাইয়েদনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আছে। উজ্জ্বল উজ্জ্বল মজুদ এই দুইয়ের মধ্যে আছে। দুইয়ের মধ্যে এক যেমনি ভাবে আছে, তেমনি ভাবে আল্লাহ তাআলা হুজুর পাক নূর নবীর মধ্যে আছেন।
এই দুইকে যদি ভাগ করেন, দুই একে দুই, তাহলে দুইয়ের মধ্যে এক বর্তমান পাবেন। তদ্রূপ হুজুর পাক নূর নবীর মধ্যে আল্লাহ তেমনি উজ্জ মজুদ আছে। একটা বিষয়। দুই নম্বর আসেন, আপনাদের এদিকে মেহেদি গাছ আছে না? মেহেদি গাছ, হ্যাঁ, মেহেদি গাছ। ঈদের সময় আপনারা বিয়ের সময় মেহেদি গাছের পাতা পাতা গাছ থেকে পেড়ে পাতা পুতা দিয়া কি যে বেটে এটা থেকে রস বার করেন না? রসটা বার করলে হাতে দিলে কি হয়? লাল হয়। হ্যাঁ, এই লালটা কি আগে গাছে থাকলে গাল লাল রংটা দেখা যায়? হ্যাঁ, কত কষ্ট করে পাতা পুতা দিয়া পে পেশার পর প্রেসার দিতে দিতে তারপরে পানি দেন, তারপরে হাতে বের হয়। বাবার আমার গভীর মনোযোগ, মেহেদি পাতার মধ্যে যেমনি ভাবে লাল রংটা পাতার ভিতরে লুকায়িত আছে, মেহেদি পাতার ভিতরে লাল রংটা যেমনি ভাবে লুকায়িত আছে, তেমনি ভাবে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুস্ত হাবিব নূরে খোদা নূরে মুজাসসাম মুহাম্মদ রাসূলুল্লাহর মধ্যে লুকায়িত আছে। বুঝছেন? এই মুহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে যদি গবেষণা করেন, মুহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে যদি ধ্যান করেন, চিন্তা করেন, ভাবেন, মুহাম্মদ রাসূলুল্লাহর উপর যদি হ্যাঁ আপনার জীবন পার করে দেন, মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে যদি প্রেম ভালোবাসা করেন, তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহর মধ্যে আল্লাহর সুরত দেখতে পাবেন। যেমনি ভাবে এই মেহেদি পাতার ভিতরে লাল রং লুকায়িত আছে, তেমনি ভাবে হুজুর পাক নূর নবীজির মধ্যে আল্লাহ তাআলা লুকায়িত আছে। শুধু তা না, আরো তিন নম্বরে বলতে গেলে একটা গোলাপ ফুল লন, একটা গোলাপ ফুল, ফুলের একটা গোলাপ ফুল নিলেন, নেওয়ার পরে নাকে দিয়া শুকলেন, ঘ্রাণ ঘ্রাণ নিলেন না, গোলাপ ফুলটা ধরতে ছুঁইতে পাওয়া যায়, হাতে নিলেন, নাকে শুকলেন, গোলাপ ফুলের ঘ্রাণটা কি দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়? গোলাপ ফুলের মধ্যে গোলাপ ফুলের ঘ্রাণ যেমনি ভাবে লুকায়িত আছে, যা ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না, তেমনি ভাবে হুজুর পাক নূর নবীজির মধ্যে আল্লাহ তাআলা লুকায়িত। ব্যাপারটা কি বুঝতে পারতেছেন? গোলাপ ফুলের মধ্যে গোলাপ ফুলের ঘ্রাণ বর্তমান উজ্জ্বল মজুদ আছে, গোলাপ ফুলের মধ্যে গোলাপ ফুলের ঘ্রাণটা বর্তমান আছে, উজ্জ্বল আছে, মজুদ আছে, এটা ধরা ছোঁয়ার বাইরে। ফুলটা ধরা যায়, ঘ্রাণটা ধরা ছোঁয়া যায় না। তেমনি ভাবে মুহাম্মদ রাসূলুল্লাহর মধ্যে আল্লাহ তাআলা উজ্জ্বল মজুদ আছে।